বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রঘুরামপুর বাংলাদেশ জাতীয় দল বিএনপি নয় নং ওয়ার্ড রঘুরামপুর আঞ্চলিক শাখা জিয়া পরিষদ ক্লাব উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের স্নেহভাজন প্রধান অতিথি, উপস্থিত স্নেহভাজন বিশেষ অতিথি মাহবুব আলম, উপস্থিত রঘুরামপুর নয় ওয়ার্ড নয় নং ওয়ার্ডের বিএনপি সভাপতি সেক্রেটারি, উপস্থিত নাহারা পরানপুর এক নম্বর ওয়ার্ডের সভাপতি, উপস্থিত চার নং ওয়ার্ডের সভাপতি শফিকুর রহমান, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সভাপতি সাধারণ সম্পাদক আব্দুল আউয়াল, উপস্থিত ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি এবং এই ওয়ার্ডের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল এবং আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে স্মরণ করব যে এই ওয়ার্ডের আমি বিশেষ করে একানব্বই সাল থেকেই এই ইউনিয়নের রাজনীতিতে একদম সক্রিয় শুরু করছি। এর আগেও আমার মনে আছে, আমি যখন সিক্স থেকে সেভেনে উঠছি উনআশি সালে, তখন আমার হ্যাঁ আমাদের ব্যান্ডিয়াতে মতিন স্যারের একটা প্রোগ্রাম হয়েছিল। ওই প্রোগ্রামে যদি আমি ছোট ছিলাম, কিন্তু আমি ওই প্রোগ্রামে ছিলাম উপস্থিত, আমি স্টেজের পাশে দাঁড়াইছিলাম। ওই ব্যান্ডিয়াতে একটা মারামারি হয়েছে ব্যান্ডিয়া বাজারেতে, এটা হয়তো সবাই পুরান যারা জানে যে ব্যান্ডিয়া বাজারে একটা মারামারি হয়েছিল উনআশি সালে, আওয়ামী লীগ এবং বিএনপি। বিএনপি তারা নতুন মানে উনআশি সালে মতিন স্যার আসছে, তারা বিভিন্নভাবে সমস্যা সৃষ্টি করতে চাচ্ছে। তখন ওই ব্যান্ডিয়া বাজারের স্কুলের স্কুলের পাশেই তখন ইট্টু মানে আমরা যেটা কুয়ুর বলি, ওখানে লাইন ধরে কুয়ুর দোকান ছিল। এখানে এই কুয়ুর ধরে কুয়ুর লইয়া বিএনপি যারা করে, তারা এই কুয়ুরের বড় বড় কুয়ুর লইয়া আওয়ামী লীগ লোকদের লোকদেরকে সেদিন এমন ভাবে দৌড়ানি দিছে, এই দৌড়ানি যে গেছে ব্যান্ডিয়া, এরপরে ইনশাল্লাহ আর কোনোদিন আর কোনোদিন ব্যান্ডিয়াতে আওয়ামী লীগ আর সংখ্যাগরিষ্ঠতা পায়নি উনআশি সালের পর থেকে আজ পর্যন্ত ইনশাল্লাহ পায়নি এখনো। আমি এটা বলছি এই কারণে যে বিএনপি আজকে নতুন নয় এর রাজনীতি দক্ষিণে। আমি প্রথমে এই ওয়ার্ডের স্মরণ করব যে আমাদের প্রাক্তন সভাপতি ছিলেন জনাব নওয়াব আলী পাটোয়ারি, সেক্রেটারি ছিলেন আলী আলী ওয়াহাব পাটোয়ারি এবং আমাদের সভাপতি ছিলেন এক সময় সভাপতি ছিলেন রুহুল আমিন পাটোয়ারি, তারপরে ছিলেন জনাব আব্দুল হান্নান মাস্টার সভাপতি ছিলেন, তারপরে ফজল সদাগর নাম কি একজন আছে না, ইয়ে আছে না ফজল ভাই আছে না একজন আছে না, ফজল কোম্পানি, হ্যাঁ ফজল কোম্পানি ছিলেন আমাদের একজন আমাদের কর্মী বিএনপির এখানে নেতৃস্থানীয় লোক সহ যারাই এবং জান্নাতের উচ্চ মাকাম দান করে। সবাই বলুন আমিন। আমি আজকে এখানে আসলে অনেক কথা বলে ফেলছে, আমাদের এই কথাগুলা চলে আসছে, তবে কষ্ট লাগে যে আমরা আজকে এই দলের লোক হইয়া আমরা কিছু কিছু লোক এত নোংরা হয়ে গেছি, এত আত্মকেন্দ্রিক হয়ে গেছি যে আমরা আমাদের নিজস্ব লোকদেরকে পর্যন্ত রেহাই দিচ্ছি না। আমরা তো ভাই বিএনপি করি, আমরা আজকে এই দলটার মতিন স্যার উনিশ সাল থেকে মতিন স্যারকে দেখে আসছি। দুই হাজার আট সালে আমরা যখন বিএনপি নমিনেশন দিচ্ছে, নির্বাচন হবে, আমরা মতিন স্যারের পিছনে দুই মানে একদিন এক রাত ঢাকাতে আমরা কয়েক মাইক্রো যাইয়া ওনার পিছনে আমরা ওনাকে খুঁজছি দুই রাত এক রাত একদিন ওনাকে শুধু নমিনেশন সিগনেচার নেওয়ার জন্য, কিন্তু উনি নির্বাচন করবে না, উনি আত্মগোপনে চলে গেছেন। পরবর্তীতে আমি আমরা সহ দিলমিজি সিদ্দিক স্যার সহ শাহরাস্তি আমরা দুই তিন মাইক্রো সারা রাত আমরা ঘুরে আমরা পাইলাম না, আমরা চলে আসলাম। এরপর যে এখন দেলুভাই সহ দেলুমিজি বলতেছে হতাশ হয়ে গেছে, তাহলে আমাকে আমাদের কি তাহলে আর নির্বাচন করা হবে না? তখন আমি সহ আমরা কয়েকজন দেলুভাইয়ের বাসায় আমরা বসলাম, বসে আমরা সিদ্ধান্ত নিলাম যে ভাই মতিন স্যার যেহেতু আমাদের নাই, আমরা তো খালি মাঠে কাউকে ছেড়ে দিতে পারি না। সেই সুবাদে আমরা তখন যেহেতু মমিন ভাই তখন অলরেডি ফিল্ডে আছে এবং উনি নমিনেশন জমা দিয়েছেন, আমরা যেহেতু মমিন ভাই আমাদের লোক, মমিন ভাই কিন্তু আমি যতটুকু জানি একানব্বই সালে আগেও ছিলেন উনি, তবে একানব্বই সাল থেকে সক্রিয়ভাবে কিন্তু মতিন স্যারের ডোনা ছিলেন। একানব্বই সালের পর থেকে মমিন ভাই কিন্তু মতিন স্যারের এক নম্বর ডোনা ছিলেন। কারণ আমি নিজেও সাক্ষী যে আমরা শাহরাস্তিতে কেন্দ্রের টাকার জন্য গেছি, আমি যাওয়ার পরে বলছে যে আজকে টাকা দেওয়া হবে না, কেন্দ্রের টাকা দেওয়া হবে না। কেন দেওয়া হবে না? যে মমিন ভাই আজকে টাকা পাঠায়নি, মমিন ইঞ্জিনিয়ার আজকে টাকা পাঠায়নি, এর জন্য টাকা দেওয়া হবে না, আগামী দু একদিন পরে একসাথে দুই তিন দিনের টাকা দেওয়া হবে। তো এই সুবাদে যদিও মমিন ভাই তখন এত সিনে ছিলেন না, সামনাসামনি ছিলেন না, কিন্তু পেছনে থেকে উনি মতিন স্যারের ডোনা ছিলেন। এরপরে উনি আস্তে আস্তে দুই হাজার এক সাল থেকে আস্তে আস্তে নিচে নিচে একটু সিনে আসতে ছিলেন, সামনাসামনি আসলেন। পরবর্তীতে দুই হাজার আট সালে উনি সরাসরি প্রার্থী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন।
তখন উনি নমিনেশন জমা দিয়েছেন। আমরা কিন্তু ওনার বিরুদ্ধে ছিলাম, আমরা কিন্তু মমিন ভাইয়ের বিরুদ্ধে ছিলাম, আমরা ছিলাম মতিন স্যার। আমরা চাচ্ছিলাম যে মতিন স্যারের প্রার্থী হবে, এখানে অন্য কেউ কাউকে আমরা প্রার্থী চাই না। তো যখন দেখলাম যে আমাদের বিএনপির প্রার্থী নাই, এই আসন খালি যাচ্ছে, তখন আমরা দেলোয়ার দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে সিদ্দিক স্যারকে নিয়ে আমরা বসলাম। বসে আমরা সিদ্ধান্ত নিলাম যেহেতু মমিন ভাই আছে, মমিন ভাই আমাদেরই লোক, মতিন স্যারের লোক ছিলেন, সুতরাং আমরা ওনাকে স্বাগতম জানাই। আমরা ওনাকে ডেকে আনলাম দেলোয়ারের বাসা। ডেকে আনার পরে আমরা বললাম যে আপনি নমিনেশন জমা দিয়েছেন, আপনি কি নির্বাচন করতে চান? উনি বললো যে ভাই আমি আপনাদের আমি আসছি, আপনারা যদি বলেন আমি নির্বাচন করব, আমি এই বিএনপি থেকে নির্বাচন করব। তা আমরা বললাম আপনি কিভাবে নির্বাচন করবেন? বলছে ভাই আপনি আপনি আপনারা যেভাবে আমাকে দিক নির্দেশনা দেন, দেলোয়ারের নেতৃত্বে, সিদ্দিক স্যারের নেতৃত্বে যেভাবে আপনারা দিক নির্দেশনা দেন আমি সেভাবেই নির্বাচন করব। তা আমরা বললাম যে তাহলে আমাদের কথা মতো আপনি এই শাহরাস্তির রাজনীতি করতে হবে। উনি বললেন ঠিক আছে ভাই, আপনারা যেভাবে রাজনীতি করতে চান আমি আপনাদের সাথে একমত আছি। এরপর দিয়ে নির্বাচন হলো। এটার ইতিহাস আপনারা জানেন যে কারচুপির মাধ্যমে সেদিন মমিন ভাইকে দুই হাজার আট সালে এমপি হতে দেয়নি। সেখানে রাষ্ট্রীয় যন্ত্র কাঠামো ছিল কিছুটা প্লাস, আর বাকিটা তো আপনারা জানেনই। দুই হাজার আট সালে যখন মমিন ভাই নির্বাচনে হেরে গেলেন, এর বাইশ দিন পরে কিন্তু উপজেলা নির্বাচন হয়েছে, আপনারা সবাই জানেন। এর বাইশ দিনের মাথায় উপজেলা নির্বাচন হয়েছে। একদিন পরে মমিন ইঞ্জিনিয়ার আমাদেরকে মানে হঠাৎ করে আসিয়া ডাকলেন যে আপনারা সবাই আসেন, আমি আপনাদেরকে নিয়ে একটু বসবো। উনি বললেন যে ভাই আপনারা তো আমার জন্য করেছেন, আমাকে তো এমপি বানাতে পারেননি, দেশীয় যন্ত্র কাঠামো থেকে আরম্ভ করে সবকিছু বিএনপির বিরুদ্ধে, আমি আমি এমপি হতে পারিনি, আমার কোনো দুঃখ নাই, কিন্তু শাহরাস্তিতে আমরা বিএনপির সংখ্যাগরিষ্ঠতা আছি, যেহেতু বাইশ দিন পরে উপজেলা নির্বাচন, আমরা এই উপজেলায় দেলোয়ার মিজিকে প্রার্থী দিয়ে আমরা তাকে উপজেলা চেয়ারম্যান বানাবো, আমরা কি একমত? তো আমরা বললাম যে ভাই আপনি যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা আপনার সাথে আছি, আমরা দেলু মিজিকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, আল্লাহ যদি সহায় থাকে, আমরা ওনাকে উপজেলা চেয়ারম্যান বানাইয়ে আমরা বাড়ি ফিরে যাব। তখন মমিন ভাই প্রতিশ্রুতি দিলেন যে ঠিক আছে, আমি আজ থেকে আমি আজ থেকে কথা দিলাম যে আগামী উপজেলা নির্বাচন পর্যন্ত আমি আল্লাহ যদি বাঁচা রাখে, আল্লাহ যদি আমাদের সহায় থাকে, আমরা দেলু মিজিকে উপজেলা চেয়ারম্যান বানাইয়া আমরা ইনশাল্লাহ ঘরে ফিরে যাবো সবাই। আমরা ওই দিনের পর থেকে আমরা মাঠে নেমে গেলাম এবং মমিন ইঞ্জিনিয়ার প্রতিদিন শাহরাস্তি সন্ধ্যা থেকে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত শাহরাস্তি অবস্থান করে দেলু মিজিকে বাইশ দিনের মাথায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে মমিন ইঞ্জিনিয়ার শাহরাস্তি থেকে বিদায় নিয়েছে। সেই মমিন ইঞ্জিনিয়ার আজ পর্যন্ত আমাদের মাঝে আছে। আপনারা বলেন যে এই লোকটা আমাদের জন্য, দলের জন্য কতটুকু স্যাক্রিফাইস করেছে, যতটুকু স্যাক্রিফাইস করেছে, আমরা কি তার জন্য আজ পর্যন্ত কোনো কিছু করতে পারছি? কোনো কিছু করতে পারেনি। আমার কথা হলো যে গত সতেরো বছর যারা এখানে করছে, আমি মনে করি উনি ওরা অনেক বড় নেতা, আমিও বড় নেতা, যে বড় নেতা হোক না কেন, কিন্তু আমার তো গত সতেরো বছরে এই শাহরাস্তির মাটিতে কোনো কন্ট্রিবিউশন ছিল না। আছিল নাই। যখন কন্ট্রিবিউশন ছিল না, এখন ভাই আপনি বড় নেতা ঠিক আছে, আপনারা বড় নেতা, আপনারা আসেন, আপনারা কাজ করেন, কিন্তু সতেরো বছর যে এই মাটিতে চাষবাস করেছে, এই হাজীগঞ্জ শাহরাস্তির জনগণের পাশে ছিল, রাস্তায় ছিল, রাস্তায় পুলিশের সাথে যুদ্ধ করেছে, সামনে দাঁড়ায় হাত তুলে বলেছে যে পাশাম আমার পিছনে যাবেন না, আগে কোনো কিছু করতে হলে আমাকে করেন। শাহরাস্তিতে আপনারা অনেকে ছিলেন সেদিন মিছিলে। মমিন সাহেব মমিন সাহেব দুই হাত মমিন সাহেব দুই হাত দুই হাত বাড়াই দিয়ে বলছে যে আমার কোন কর্মীর গায়ে কোনো হাত দিবেন না, খবরদার। এমন কথা যে ব্যক্তি বলতে পারছে, আজকে আমরা যদি তাকে ন্যূনতম ন্যূনতম তার কৃতজ্ঞতা ভোটটা না দেখাই, তাই আমি তো মনে করি যে আমরা সবাই কিন্তু এটা আমার মনে হয় আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো যে লোকটা অতটুকু আমাদেরকে দিয়েছেন। কিন্তু আমাদের আমাদের কিছু কিছু ভাই, আমি সমালোচনা করি না, আমাদের কিছু কিছু ভাই আমি মনে করি তাদের ব্যক্তি স্বার্থে তারা দেখা যায় গত কয়েক বছর থেকেই কমিটি নিয়ে করছে, কাওয়াজ করছে, কিছু করতে পারেনি। এ এক দল এক প্রার্থীর পরে আরেক প্রার্থীকে ধরে, এই প্রার্থীর পরে ওই প্রার্থীকে ধরে, নতুন নতুন প্রার্থী ধরে। কিন্তু আমার অনুরোধ থাকবে, আমি সমালোচনা করব না, আপনারা আসেন, যদি বিএনপি কে ভালোবাসেন আগামী নির্বাচনে আমাদের আমাদের বিশ্বাস আমাদের বিশ্বাস জাতীয় নির্বাচনে, যেহেতু মঈন ভাই এই আসনে আজকে প্রায় তিরিশ বত্রিশ বছর উনি এখানে সময় দিয়েছে, সতেরো বছর সম্পূর্ণ এই স্বৈরাচার আওয়ামী লীগ আমল আমলের সাথে আমলে আমাদের সাথে থেকে আমাদেরকে সময় দিয়েছেন, এবং আমরা আশা করব মমিন ইঞ্জিনিয়ার এই আসনে নমিনেশন পাবে ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামী নির্বাচনে আমরা মমিন ভাইয়ের সাথে থেকে আমরা মমিন ভাইকে ইনশাল্লাহ এই আসনে এমপি উপহার দিব। আমাদের বেগম খালেদা জিয়াকে এই চাঁদপুর পাঁচ আসন থেকে আমরা ইনশাল্লাহ সেই প্রত্যাশায় থাকবো। আমি এরপরে বলবো, ইদানিং আমাদের মাঝে দেখা গেছে, আমি বলবো এগুলা ব্যক্তি স্বার্থ, সম্পূর্ণ ব্যক্তি স্বার্থ। দেখেন আমাদের কিছু লোক আছে তারা শুধু ব্যক্তি স্বার্থের জন্য গ্রুপিং এ জড়ায়, তারা শুধু দলের জন্য তারা গ্রুপিং জড়ায় না। দলের মধ্যে প্রতিযোগিতা ভালো, কিন্তু প্রতিহিংসা ভালো না। আমাদের মধ্যে কিন্তু প্রতিযোগিতা নাই, আমাদের মধ্যে প্রতিহিংসা আছে যে একটা লোককে কিভাবে কিভাবে তাকে একদম মানে তুলে তুলে মিশায় মানে মিশায় দিতে হবে। কারণ এখানে আমরা তারা দেখছে যে এখনো আহ ফখরুল ইসলাম বিনাশ, সে আমাদের ইউনিয়নের গত দেখেন কয়েক বছর থেকে সে আমাদের বিশেষ করে আমাদের রায়শ্রী দক্ষিণে তথা শাহরাস্তি যখন বিএনপি কোনো কোনো মিছিল মিটিং করতে পারতেছে না, কোন ধরনের জনসমাবেশ করতে পারতেছে না, তখন ফখরুল ইসলাম বিলাস তার ছেলের নামে, আকিকার নামে বড় সমাবেশ করে শাহরাস্তিতে হাজার হাজার মানুষের সমাগম করেছে তার মা তার বাড়িতে।
বহুত মানুষ আছে, কেন্দ্রীয় নেতারা আছে, পর্যন্ত উদ্বোধন করে শেষ।
আপনারা সবাই তো গেছেন, দেখছেন না? সেদিন তো আপনারা কই ছিলেন? সেদিন এই বড় বড় নেতৃবৃন্দ কোথায় ছিলেন? যেদিন মমিন ইঞ্জিনিয়ার, যখন মমিন ইঞ্জিনিয়ার শাহরাস্তিতে ঢুকতে পারতেছিলেন না, সেদিন তো এই ফখরুল ইসলাম বিলাসে তার বাড়িতে তার বাড়িতে ছেলের আকিকার নাম দিয়া হাজার হাজার মানুষ সমাবেশ করে সেদিন শাহরাস্তির মাটিতে দেখা দিয়েছে। কই আপনারা তো পারেননি কেউ। সুতরাং আপনারা এই প্রতিহিংসা ভুলে যান। প্রতিহিংসা ভুলে আজকে দেখা গেছে সামান্য যারা গত পাঁচই আগস্টের আগে ওই দলের সাথে, আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির যে তাদের যে জোট ছিল, সেই জোটের সাথে মিলেমিশে কাজ করেছেন, তারা আজকে আসে বলতেছেন আমরা তো দলের জন্য অনেক কিছু করেছি। আরে ভাই, দলের জন্য কি করেছেন? দলের জন্য দল আমরা তো ছিলাম, আমরা তো দেখছি, আমরা তো দেখেছি নিজ চোখে কে কতটুকু করেছে। তারা যদি তারা তাদের সাথে, কারণ আওয়ামী লীগের আমলে তাদের সাথে লিয়াজো ছাড়া কে কোনো কাজ করতে পারছে? পারেনি। তাহলে আপনারা কেন করছেন? আপনারা কিভাবে করলেন? তাহলে আপনারা নিশ্চয় তাদের সাথে আঘাত করেছেন। এখন বলেন আমরা তো বিএনপির লোক। বিএনপির লোক বিএনপির লোক হইতে হলে আপনাকে শুদ্ধ হয়ে আসতে হবে। সোজা কথা, যারা অতীতে লেয়াজো করে কাজ করেছে তারা এখন শুদ্ধ হয়ে আসতে হবে। আসার পরে দেখা দেখবো আমরা, আসার পরে আমরা দেখবো যে এইখানে আল্লাহ যদি বাঁচায় রেখে বিএনপি যদি ক্ষমতা আসে, এখানে আমরা যে যতটুকু প্রাপ্য আমরা তাকে ততটুকুই দিব। কিন্তু এর আগে যদি কেউ সাদাবাজি, ইভটিজিং, মাদক এবং কোন ধরনের এই ধরনের খারাপ কাজের সাথে লিপ্ত থাকে, আমরা কিন্তু তাদেরকে ছাড় দিব না। আজকে আমরা এই এই ক্লাব আমরা উদ্বোধন করছি। এই ক্লাব থেকে আমরা চাই না কোন ধরনের কথা উঠুক যে এই ক্লাবে থেকে কেউ চাঁদাবাজি করছে, এই ক্লাব থেকে কেউ ইভটিজিং করছে, এই ক্লাবে থেকে কেউ ইয়াবার ব্যবসা করে, কেউ এখানে আসি তাদের ব্যক্তিগত কোনো কাজ করে। আমরা চাই না এই ধরনের কোনো কাজ যেন এখানে না হয়। যদি এই ধরনের কাজ হয় এখানে, আমরা কিন্তু শোনা মাত্র এই ক্লাব আমরা বন্ধ করে দিব। সোজা কথা, আমাদের আমরা চাই না। আমি আমি ব্যক্তিগতভাবে, আমি যদিও রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি ব্যক্তিগতভাবে একজন শিক্ষক, আজকে তিরিশ বছর শিক্ষকতা করি। আমার শিক্ষকতার জীবন তিরিশ বছর চলছে। আমি শিক্ষকতা করি এবং আপনাদের দোয়ায় পরিচ্ছন্ন রাজনীতি করি বলে অনেকেই বলে, কিছু কিছু বলে আমি তো কেস খাইনি, মানে মোজাহের সাহেব মোজাহের সাহেব তো কেস খাইনি। আরে ভাই, কিছু কিছু মানুষকে কেস খাওয়ার লাগে না, কেস খাওয়ার লাগে না। আমার মতো লোক আমি ঘরে থাকতে পারিনি, ঘরে শুইতে পারিনি। দুই হাজার ষোলো সালে বাধ্য হইয়া কুমিল্লাতে বাসা নিয়েছি, আজও কিন্তু কুমিল্লাতে বাসা আছে। কারণ যখন দেখছি ঘরে আর থাকতে পারি না, অন্যের ঘরে লজ্জা, আমি একজন শিক্ষক মানুষ, আমি আরেকজনের ঘরে যাই কিভাবে থাকি, কিভাবে ঘুমাবো বা কিভাবে তার সাথে আমি মিশবো, বাধ্য হইয়া কুমিল্লাতে বাসা নিয়েছি। আজকে আপনাদেরকে বললাম, ও তখন বলেছি যে আমার ছেলে মানে তখন ছোট, হয়েছে, তাকে ওখানে নিয়ে ওয়ানে ভর্তি করাইছি। কিন্তু মেইন কারণ ছিল যে এইটা, কারণ বাড়িতে থাকতে পারি না, বাজারে থাকতে পারি না। বাজারে উঠলেই অনেকে অনেকে আসে বলে স্যার ও ডিবির লোক আইছে, অমুক লোক আইছে, সরে যান। এভাবে আর কত আর বাধ্য হইয়া এলাকা ছাড়তে বাধ্য হয়েছি, কুমিল্লাতে বাসা নিয়েছি। শেষ পর্যন্ত নির্বাচনের সময়, গত নির্বাচনের সময় মানে আঠারো সালের নির্বাচনে আমাকে পনেরো দিন আগে বলে দেওয়া হয়েছে, নাম বলবো না, আমাদের ইউনিয়নের এক নেতা আমাকে বলছে স্যার আপনাকে সম্মান করি, আপনি এলাকা আসবেন। তো বললাম যে সম্মান করলেন, আমার বললেন এলাকা আইতাম না, এটা কি বললেন আবার, এটা আবার কি বললেন? তো কিছু করার নাই, আপনি যদি আপনি আপনার সম্মান দিকে তাকাইয়া আমরা আপনাকে বলছি আপনি এলাকায় ঢুকেন না আপাতত। তা আমি বললাম আমি ভেন্ডা গ্রামে জন্মগ্রহণ করছি, এখন আবার ভেন্ডা গ্রামে থাকতে পারবো না, এটা কোন ধরনের কথা হইলো? তো আমাকে তো ঠান্ডা মাথায় একটা থ্রেট দিয়ে দিলেন, ও স্যার মনে কষ্ট নিয়েন না, কি কি করবো এখন, পরে দিয়ে বলবেন, পরে দিয়ে বলবেন যে আপনি আপনার তো এই মানে হেনস্থা করছে। তো আমার মতো লোকরাও যদি এই ধরনের কথা বলে, পরবর্তীতে ভেন্ডিয়াতে আপনারা জানেন যে এখানে পুলিশ আমাদের লোকজনকে ধরতে আসছে, বাজারের লোকেরা যাইয়া সেখানে বিভিন্নভাবে ফাঁকড়া করছে, পরে দিয়ে তারা উঠে দিচ্ছে যে আমরা আমাদের লোকরা নাকি সেখানে পুলিশকে আক্রমণ করছে। সেখানে আমাকেও এক নম্বর আসামি করে সেখানে দিয়েছে, যদিও সেই কেসটা সেখানে রাখা মানে ছিল না, আমরা সেটাকে প্রক্রিয়া করে পরবর্তীতে এটাকে সরাই ফেলছি আমরা। যাই হোক, আমরা হয়তো আমরা ওই ধরনের কাজ করিনি ইনশাল্লাহ। আমাদেরকে যে কেস ঢুকাবে আমরা তো ওই ধরনের কাজে কখনো যাইনি, তবু তো আমরা মানে দিকে তাকাইয়া আমরা বাড়ি থেকে দূরে দূরে ছিলাম। আমি মনোহরগঞ্জ থেকে আইসা প্রায় দশ পনেরো দিনের মতো আমার কলেজে আমার ক্লাস করেছি, ওখান দিয়ে ঘুরে আসতাম, ওখান দিয়ে ঘুরে আসতাম, মনোহরগঞ্জ দিয়ে ঘুরে আসা, ওখান থেকে ক্লাস করে আবার ওখান দিয়ে চলে যেতাম। ফাঁকে ফাঁকে দু একদিন যাইতাম যে যেন মানে টের না পায়। এইভাবে আমরা রাজনীতি করেছি। সুতরাং আমার অনুরোধ থাকবে, আমরা তারা যে এই কাজ করেছে আমরা এই কাজ করব না, কিন্তু কেউ যদি এমন কোনো কাজ করে আমাদের গায়ে পড়ে, আমরা কিন্তু ছাড় দেব না, আমরা ছাড় দেব না। আমরা আমরা কিন্তু কারোর উপরে অন্যায়ভাবে কোনো কিছু করবো না, কিন্তু আমাদের উপরে যদি কেউ অন্যায়ভাবে কিছু করতে আসে আমরা কিন্তু সেখানে ছাড় দেব না। সুতরাং আমার অনুরোধ থাকবে, আমরা কাউকে কোনো ধরনের মানে অত্যাচার বা নিপীড়নের বা কোনো ধরনের খারাপ কথা বলবো না। আগামী নির্বাচন আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব এবং আপনারা সক্রিয় থাকবেন। একটা মহল আছে যা আমাদের নেতৃবৃন্দের নামে বিভিন্নভাবে অপসং মানে বিভিন্নভাবে খারাপ কথা রটে দিয়া আজকের ফেসবুকে বিভিন্ন ধরনের কথা লেখা তাদেরকে দূরে সরাই দিতে চায়। আমরা কিন্তু এটা কিন্তু হইতে দিব না, আমরা এটা হইতে দিব না। যারা করে আমরা প্রয়োজনে তদন্ত করে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, আমরা আমরা তদন্ত করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব প্রয়োজনে। আমি কালকে মুমিন ভাইকে বলেছি, যদি যদি অন্যায়ভাবে কেউ কোনো কিছু করে থাকে ভাই আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। কিন্তু যারা দলের ভিতর থেকে দলের কোনো পথে কয়েক বছরে তারা দেখা যায় কোনো মিছিল মিটিংয়ে ছিল না, তাদেরকে বলছি, আমি বলছি যে আমি সভাপতি, আমি শাহরাস্তির বিএনপি সিনিয়র সহ সভাপতি, আমি চাঁদপুর ডিস্ট্রিক্ট কমিটিরও মেম্বার ছিলাম। এখন এখন তারা সেভাবে গ্রুপিং করে ইয়ে করে ফেলছে। আমাদের মমিন সাহেবের গ্রুপে সেখানে কোনো বর্তমান চাঁদপুর ডিস্ট্রিক্ট কমিটির কোনো সদস্য সেখানে নাই, নতুবা আমিও সেখানে থাকতাম। এখন আমাদের কথা হলো, যারা আমাদের সাথে কাজ করেনি, যারা আমাদের সাথে ছিল না, তারা কমিটির নাম বিক্রি করে এখন আবার বলে আমি আমি তো অমুক কমিটির বড় নেতা, আমি তো অমুক কমিটির ছিলাম। আরে ভাই, তুমি ছিলা, তোমাকে তো কোনো মিছিল মিটিং আমরা পাইনি। তুমি পাঁচটা টাকা দিয়া, দশটা টাকা দিয়া, একশো টাকা দিয়া কোনোদিন কোনো সহযোগিতা তো করোনি, তাহলে তুমি এখন বড় নেতা কিভাবে সাজো? হ্যাঁ, পাঁচই আগস্টের পরে এখন আমরা সবাই বড় নেতা। পাঁচই আগস্টের পরে এখন আমি বড়ই মানে অনেক বড় ডোনার হয়ে গেছি, আমি এই আমি ওই। সুতরাং আমরা সবাই জানি, কিন্তু আমরা জানি, আমি মমিন ভাইকে কালকেও বলেছি, আপনি যদি প্রয়োজন মনে করেন, আমারও যদি কোনো অন্যায় থাকে তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমি আশা করব আমরা কাউকে ছাড় দেবো না ইনশাল্লাহ। আমরা আগামীতে এক সম্মিলিতভাবে এই রঘুরামপুর ওয়ার্ডে, আমার মনে আছে সেই একানব্বই সালের পর থেকে আমরা বিএনপি কখনো কখনো আমরা সেকেন্ড হইনি, কোন নির্বাচন আমরা হইনি। আমি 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 যত গেছি, আমি আমরা আমরা চেয়ারম্যান নির্বাচন, আমরা চেয়ারম্যান যে চেয়ারম্যান নির্বাচন করেছি, মেম্বার নির্বাচন যেগুলো হয়েছে, সব নির্বাচনে আমরা কিন্তু এখানে রঘুরামপুরে আমরা কখনোই সেকেন্ড হইনি। তো আমার আমার অনুরোধ থাকবে, গত নির্বাচনে কিন্তু দুঃখজনক ঘটনা ঘটেছে। গত নির্বাচনে যেভাবে হোক যেন হোক আমাদের মধ্যে একটা গ্রুপিং সৃষ্টি করে এখানে কিন্তু আমাদের অবস্থাটা খুব নর্মাল হয়ে গেছে। একটা একটা মানে একটা মহল একটা মহল আমাদেরকে ভিতরে বিভিন্নভাবে গ্রুপিং ঢুকে দিয়া তারা আমাদেরকে সেখানে একদম বিভিন্নভাবে নড়বড় করে দিয়েছে। আমি আশা করব আগামী নির্বাচনে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করব। এবং মনে রাখবেন, মনে রাখবেন, আপনি যদি এমপিও থাকে, যদিও এমপিও থাকে, তাহলে স্থানীয় প্রতিনিধি আপনাকে ঠিক করতে হবে। আমি কালকেও বলেছি, সব জায়গায় আমি বলি, আপনাকে স্থানীয় নির্বাচনে স্থানীয় প্রতিনিধি আপনাকে ঠিক করতে হবে। আপনাকে চেয়ারম্যান এবং মেম্বার, এই দুইটা জিনিস আপনাদেরকে ঠিক করতে হবে যদি আপনি আপনার গ্রামের ভালো কাজ করতে চান। এমপি সাহেব দিবে, কিন্তু কাজ আপনি ভালো করাতে পারবেন না যদি আপনার প্রতিনিধি না থাকে। সুতরাং আবেগে পড়বেন না, কোনো আবেগ নাই রাজনীতিতে, কোনো আবেগ নাই। রাজনীতিতে আবেগ মানে ধ্বংস, সোজা কথা। রাজনীতিতে আবেগ মানে ধ্বংস। আমার অমুক ভাই, আমার অমুক, আমার অমুক জ্যাঠতো ভাই, আমার স্বার্থ ভাই, আমার খালতো ভাই, আমার ভাই, না রে ভাই, যদি আপনার দল না করে থাকে তাহলে আমার মতে দরকার নেই, ভাই নেই, সোজা কথা আমার। এখানে এখানে আমি দেখেছি, আমি মতিন স্যার আমলে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে হ্যান্ডেল করেছি। আমাদের আমাদের চেয়ারম্যান ছিল না, আমি নিজে কাজ দিয়েছি প্রত্যেক ওয়ার্ডে। এক এক সেশনে এক সেশনে শহীদ ভাই সাক্ষী আছে, কাজ দিয়েছি আমি, কিন্তু কাজ করেছে তারা চেয়ারম্যান, তাদের নাম দিয়ে তারা কাজ করেছে। এমনকি মতিন সাহেবের নামও বলে না, বলে যে আমি করাই, চেয়ারম্যান বলে যে আমি করাই।
এ মিয়ারও কাজ দেয় না। এক পর্যায়ে আমি জোর করে ওনাকে কাবিকার, মানে আমি মতিন স্যারের কাছে যাইয়া ওই যে রাজনীতি একটা প্রোগ্রামে মনে আছে, দুইটা কাবিখা আমি ওনাকে একসাথে লইয়ে দিছি। আমি মতিন আমি মতিন স্যারকে বলছি, স্যার আমি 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 চেয়ারম্যান টার্মেন বুঝি না, আপনি দুইটা কাবিকা ওনার দরকার আপনি দিবেন কিনা? তুমি এরকম করবেন। আমি আমি বলছি আপনি দিবেন কিনা, আপনি সোজা কথা বলেন আমার। তুমি ইয়া দাও, লিস্ট দাও। আমি আমি কার মাধ্যমে লিস্ট দাও? আমি আপনার মাধ্যমে লিস্ট দেবো। আপনি নিবেন? কয় নিব। আমি সাথে জায়গার মধ্যে লিস্ট দিছি এবং এক সপ্তাহের মধ্যে ওনাকে দুটা কাবিকা দিছে এই এখানে রঘুরামপুরে। তো সুতরাং আমি আশা করব আপনারা আগামীতে শুধু এমপি নির্বাচন তো করবেন ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখে, স্থানীয় প্রতিনিধিকে আপনাকে কিন্তু ঠিক করতে হবে। যদি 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 আপনারা এখানে ভালো কিছু করতে চান, আমার অনুরোধ থাকবে। পাশাপাশি আমি দুঃখজনক একটা ঘটনা বলতেছি যে আমি যদিও আসলে আমার জীবনে কোনো চাওয়া পাওয়া ছিল না, আমি আসলে কখনো চাইও নেই, এখনো চাই না, ভবিষ্যতে আমার ইচ্ছাও নাই এমন কোনো এইসব নির্বাচন করার জন্য। কিন্তু দেলুমিজি আমাকে জোর করে চাঁদপুর থেকে জেলা পরিষদের একটা সদস্য ফর্ম কিনেছে, দেলুমিজি নিজে কিনে আয় না, আমাকে ডাকে নিয়ে বলছে যে আপনাকে নির্বাচন করতে হবে, জেলা পরিষদের নির্বাচন করতে হবে আপনাকে। তো আমি বললাম যে ভাই, এই আওয়ামী লীগের আমলে কিচ্ছু হবে না ভাই, আল্লাহর রাস্তা আমাকে মাফ করেন, আমি কোনো নির্বাচন করবো না। তখন দেলু ভাই আমার উপর খুব রাগ হইয়া খুব রাগ হইয়া উনি ফর্ম টরম মেলামারি ফালাই দিয়া যে যান আমি কিছু করবো না, আমি রাজনীতি করতাম না। দেলু ভাই এভাবে রাগ হয়ে গেছে। আমি চলে আসছি, পরের দিন আবার আমি যাইয়ে বললাম যে ভাই আমরা রাগ হন কেন? আমি বলছি আপনি নির্বাচন করেন, আপনি কেন নির্বাচন করবেন না? আমি বলছি ভাই আমার মনে হয় না। শেষ পর্যন্ত আমি ওনার দিকে তাকাইয়া ওনার চোখের চোখে চোখে তাকাই আমি কথা বলতে পারিনি। শেষ পর্যন্ত আমি প্রার্থী হয়েছি। আপনারা জানেন সেই ইতিহাস, বিএনপির বাহাত্তর ভোট ছিল, বাহাত্তর মানে আমাদের জেলা পরিষদের ছয় ইউনিয়নে ছিল ওয়ার্ড। আমি বলি জেলা পরিষদের ছয় ইউনিয়নে ছিল ওয়ার্ড, রায়শ্রী উত্তর দক্ষিণ, সিধুসী পূর্ব পশ্চিম, সুচিবা উত্তর দক্ষিণ, এই ছয় ওয়ার্ড নিয়েছিল জেলা পরিষদের তেরো নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের সদস্য নির্বাচন করেছি আমি, এবং সেখানে বাহাত্তর ভোটের মধ্যে পঁয়তাল্লিশ সাতচল্লিশ ভোট ছিল বিএনপি, পাঁচ ভোট ছিল জামাতের। এই বাউন্ন ভোট, এই বাউন্ন ভোটের মধ্যে আমি মাত্র ভোট পেয়েছি একুশ ভোট। আমি মাত্র ভোট পেয়েছি কটা? দুঃখজনক ঘটনা, আমার রায়শ্রী দক্ষিণে তেরো ভোটের মধ্যে এগারো ভোট ছিল বিএনপি, তেরো ভোটের মধ্যে এগারো ভোট ছিল বিএনপি। আমার চেয়ারম্যান ছিল, আমি যাকে নির্বাচন করাইছি, আরেক চেয়ারম্যান ছিল, তারে আমি আপনাদের গ্রামে গ্রামে হাসছি, গড়া গড়া হাসছি না, রঘুরামপুর হানিফ স্যার ওখানে হাসছি না।
এ সহ তেরোটা ভোট ছিল। কিন্তু দুঃখজনক ঘটনা হলো আমি একমাত্র এই বিলাসের বাইশ সবুজ মেম্বারে একটা ভোট আমি পেয়েছি, একটা ভোট আমি পাইছি রায়শ্রী দক্ষিণের। অথচ আমি মাত্র এক ভোটের জন্য জেলা পরিষদের মেম্বার হতে পারিনি। আমাকে এক ভোটে পরাজিত করেছে ষড়যন্ত্র করে, যদিও হয়তো না, তবু এটা ষড়যন্ত্র করছে, ওখানে ষড়যন্ত্র করে আমাকে এক ভোটের মাধ্যমে হারানো হয়েছে। এই জন্য আমি বলি আপনাদেরকে স্থানীয় প্রতিনিধি ঠিক করতে হবে। আপনাদের স্থানীয় প্রতিনিধি ঠিক না করেন, এমপি পাশ করাইলেও আপনারা ভালো কিছু আশা করতে পারেন না। আমার অনুরোধ থাকবে এইগুলা মনে রেখে আগামীতে কাজ করবেন, সবাই ভালো থাকেন। এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিশেষ করে প্রথমে আমাদের জাতীয় নির্বাচন, আমরা জাতীয় নির্বাচনে আমাদের মমিন ইঞ্জিনিয়ার ভাইকে আমরা একসাথে কাজ করে আমরা জাতীয় সংসদে এমপি উপহার দেব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।